কারণ গণতন্ত্র না থাকলে যাদের লাভ তারা গণতন্ত্র চাইবে কে গণতন্ত্রের সংগ্রাম এখনো শেষ হয়নি এখনো গণতন্ত্র বিরোধীরা চক্রান্ত করছে কিভাবে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায় বিলম্বিত করা যায় নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক তারা চাই না বাংলাদেশে একটা গণতন্ত্রের অগ্রাম ফিরে আসুন কারণ গণতন্ত্র না থাকলে যাদের লাভ তারা গণতন্ত্র চাইবে কে তাদের লাভ সেটা তো আপনার বুঝতেই পারছি সুতরাং এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে ঐক্য থাকতে হবে জবন্তী বলেছেন যাকেই মনোনয়ন দেওয়া হবে ভালো মন্দ বিবেচনা করার সেটা জনগণের আমাদের হচ্ছে তার জন্য তাকে জিতিয়ে আনার জন্য সম্মুখভাবে থাকতে হবে পিছন থেকে না সম্মুখভাবে থাকতে হবে এবং আপনার কার্যক্রম জনগণের সমক্ষে দৃশ্যমান থাকতে হবে এটা হচ্ছে এটা হচ্ছে শহীদ জিয়ার সৈনিকের কাজ এটা হচ্ছে বেগম খালেদা জিয়ার সৈনিকের কাজ এটা হচ্ছে তারেক সৈনিকের কাজ এই যুদ্ধ যদি আমরা জিততে না পারি বাংলাদেশ হেরে যাবে বাংলাদেশ হেরে যাবে গণতন্ত্র হেরে যাবে আমরা হেরে যাবে